আরে হঠাৎ যদি স্কুলেতে আসে মেহমান, তার লাগি পাগল সবাই দিলটা কুরবান। আমার অন্তর কাটিয়া দেব তোমারে, ভালোবাসো যদি আমারে। আমার অন্তর কাটিয়া দেব তোমারে, ভালোবাসো যদি আমারে।
আচ্ছা, রমজান মাস তুমি পানি খাওয়া মানো। আচ্ছা, তোমরা সুন্দর সুন্দর মেয়েরা, তোমরা হচ্ছে গিয়ে কি করতেছো এখানে?
শেষে আড্ডা দিতে আসবো হাই স্কুলে, স্যারের হাতে পড়লে ধরা চামড়া নিবে তুলে।
অঙ্ক স্যারের টিউশনিতে বই খাতা সবই ফেলে, খেলবো ক্রিকেট মারবো ছক্কা একটু সময় পেলে।
করতেছো নাকি শুটিং করতেছো?
ছাত্র আমি সদাই করি ফেল,
কি নাটকের শুটিং করতেছো বলো?
এরকম এরকম।
কিন্তু আপনি যে টাকা খেয়ে সব বিচারগুলো করতেছেন।
না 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 না, কি বলছেন, না অসম্ভব। আমি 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 কখনো বিচার করে টাকা খাই না। এই এলাকার একটা লোক বলতে পারবে না যে আমি বিচার করে টাকা খাই।
হাই স্কুলের মেয়েরা, আমাদের শালিক এন্টারটেইনমেন্ট নতুন serial high school love shooting চলতেছে। আপনারা বিগ ধামাকা দেখতে অবশ্যই শালিক এন্টারটেইনমেন্টের সাথেই থাকুন।
Silent please.
আমিও দিব।
আরে খারা কি?